Hello viewers, welcome back to my channel Bd Anarul Learning House. Hope you all are fit and fine. আজকে আমরা এই ভিডিওতে শিখব not having এর কিছু ব্যবহার। হ্যাভিং নিয়ে আমরা অনেক ব্যবহার জানি, অনেকে অনেক কিছু শিখেছি, কিন্তু not having নিয়ে সবার একটা কনফিউশন আছে। হ্যাভিং নিয়ে আমার বেশ কয়েকটা ভিডিও মেক করা আছে, আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারেন। আবার ফেসবুক পেজেও হ্যাভিং নিয়ে বেশ কয়েকটি ভিডিও আমার আপলোড করা আছে। তো আজকে আমরা শিখব not having এর কিছু ব্যবহার। দেখেন এখানে বাংলা যে সেন্টেন্সগুলো আছে সেখানে বলা হচ্ছে, খবরটা না পেয়ে আমি চিন্তায় ছিলাম, রিপোর্ট না দেখে ডাক্তার ওষুধ দেবেন কি করে, তাকে না জানিয়ে আমি কিভাবে যেতে পারি, আইএলটিএস না বসে আমরা বিদেশে যাব কি করে, তোমাকে না দেখে আমি চিন্তিত ছিলাম। That means প্রত্যেকটা বাংলা সেন্টেন্সই একটা নেগেটিভ সেন্স ক্যারি করছে, তাই না? তাহলে নেগেটিভ যেহেতু সেন্স আছে সেহেতু আমাদেরকে কি ব্যবহার করতে হবে? Not having. কিভাবে দেখেন, এখানে যদি আমি বলি যে খবরটা না পেয়ে আমি চিন্তায় ছিলাম বা চিন্তিত ছিলাম, বোথ are correct. হ্যাঁ, তাহলে খবরটা না পেয়ে, তাহলে হচ্ছে not having got the news, not having got the news I was worried, I was worried. দেখেন, not having got the news I was worried. এখানে একটা খবরটা না পেয়ে কমা আছে, একইভাবে এখানেও একটা কমা আছে যে খবরটা না পেয়ে not having got the news, got মানে পাওয়া, হ্যাভিং অর্থ কোনো কিছু পাওয়া, তাহলে not having got the news. এটা যদি আমি আপনাদেরকে একটু স্ট্রাকচার একটু মনে করিয়ে দিই বা স্ট্রাকচারটা নিয়ে একটু আলোচনা করি, এই ধরনের সেন্টেন্স মেকিং এ সবসময় আমাদের মাথায় রাখতে হবে যে নট দিয়ে শুরু হবে, নটের পর একটা হ্যাভিং থাকবে, যেহেতু আমরা not having এর ব্যবহার করতেছি, বা আপনি এটা বলতে পারেন সরাসরি প্রথমে থাকবে হলো not having, কি থাকবে? Not having থাকবে। Not having এর পরে আপনি একটা ভার্ব ইউজ করতে পারবেন, একটা ভার্বের ইউজ হবে যেখানে ভার্বটা থাকবে অলওয়েজ V3 ফর্মে, কি থাকবে? পাস্ট পার্টিসিপল ফর্মে। ওকে, পাস্ট পার্টিসিপল ফর্মে থাকবে। তারপরে কি থাকবে, আপনি যেই বিষয়টা বা যে টপিকটা নিয়ে কথা বলতেছেন সেটা, বা আপনি বলতে পারেন যে অবজেক্ট, যেটাই বলেন। তারপরে কমা দিয়ে যেই পরের একটা সেন্টেন্স, যেমন আমি চিন্তায় ছিলাম, হ্যাঁ, রিপোর্ট না দেখে ডাক্তার ওষুধ দিবেন কিভাবে, এইগুলো থাকবে, রাইট? পরের সেন্টেন্স থাকবে। তারপরে দেখেন পরের সেন্টেন্সটা যেই টেন্সে আছে বা যেভাবে আছে আমরা ঠিক একইভাবে আমরা সেন্টেন্স মেক করব। তাহলে বোঝা যাচ্ছে স্ট্রাকচারটা কি দাঁড়াইলো। তাহলে আমাদের স্ট্রাকচারটা দাঁড়ালো, প্রথমে আমরা not having দিব, not having এর পর একটা ভার্ব আসবে, এই যে ভার্বটা অলওয়েজ V3 ফর্মে থাকবে। কোন ফর্মে থাকবে? V3 ফর্মে। তারপরে অবজেক্ট বা যে টপিক নিয়ে কথা বলবো সেটা। পরের সেন্টেন্সটা দেখেন, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে যে রিপোর্ট না দেখে ডাক্তার ওষুধ দিবেন কি করে, তাই না? রিপোর্ট না দেখে ওষুধ দিবেন ডাক্তার কিভাবে? রিপোর্ট আগে তো দেখতে হবে। তাহলে not having কি রিপোর্ট দেখা, তাহলে রিপোর্ট না দেখে not having Seen the report, not having seen the report, report না দেখে, রিপোর্ট না দেখে ইংলিশ কি হচ্ছে? Not having seen the report, report না দেখে কি ডক্টর কিভাবে ওষুধ দিবেন? তাহলে কি হচ্ছে? How will the doctor, সংক্ষেপে লিখলাম, প্রেসক্রাইব করবে, তাই না? মানে ওষুধ দেওয়া মানে তো প্রেসক্রাইব করা, প্রেসক্রাইব, প্রেসক্রাইব দা কি medicine, prescribe the medicine, medicine, right? দেখেন প্রেসক্রাইব the medicine. তাহলে not having seen the report, report না দেখে how will the doctor prescribe the medicine, report না দেখে ডক্টর কিভাবে ওষুধ দিবেন? বোঝা যাচ্ছে স্ট্রাকচার কি বোঝা যাচ্ছে? দেখেন এটা কিন্তু হলো পরের সেন্টেন্স, মানে ডাক্তার ওষুধ দিবেন কিভাবে, এটা যদি ইংলিশ করে how will the doctor prescribe the medicine, R report না দেখে not having seen the report, মানে রিপোর্ট না দেখে। এবার এটা যেমন ছিল খবরটা না পেয়ে not having got the news, like এটা হচ্ছে not having seen the report. পরেরটাতে আমরা যদি দেখি যে এখানে কি বলছে দেখেন, তাকে না জানিয়ে আমি কিভাবে যেতে পারি, তাহলে not having, না জানানোর ইংলিশ কি, জানানোর ইংলিশ কি ইনফর্ম, তাহলে not having কি হবে বলেন, inform, inform, not having inform মানে তাকে, তাহলে him, not having inform him মানে তাকে না জানিয়ে, not having inform হিম তাকে না জানিয়ে আমি কিভাবে যেতে পারি, আমি কিভাবে যেতে পারি, তাহলে how I could go, how I could go, আমি কিভাবে যেতে পারি, not having inform him how I could go, আমি কিভাবে যেতে পারি। ওকে, বা আপনি কি বলছেন how could I go, how could I go, প্রশ্ন যেহেতু করছি, how could I go, okay, how could I go. IELTS এ না বসে আমরা বিদেশে যাব কি করে? আইএলটিএস এ না বসে মানে আইএলটিএস আমরা যেটা দেওয়ার কথা বলি, দেওয়াটা আসলে ওইভাবে হয় না এর ইংলিশটা, যে আইএলটিএস না দিয়ে গিভ মানে দেওয়া এরকম কিছু না। আসলে আইএলটিএস এ না বসে বা এক্সামটা না দিয়ে আমরা কিভাবে বিদেশে যাব, তাহলে আইএলটিএস এ না বসে এখানেও একটা কি আসবে, কমা আসবে, কমা আছে, হ্যাঁ। তাহলে আইএলটিএস এ না বসে তাহলে কি হবে, not having, not having কি না বসে sat in the IELTS exam, IELTS এক্সামও বলতে পারেন বা IELTS, not having sat in IELTS মানে সিটের পরিবর্তে হচ্ছে স্যাট, পাস্ট টেন্স এর জন্য আর কি, past participle. Not having sat in IELTS আমরা কিভাবে বিদেশ যাব, তাহলে how will we go to, কোথায়? বিদেশ, তাই না? Abroad, go to abroad. Not having sat in IELTS, how will we go to abroad? IELTS না দিয়ে আমরা কিভাবে বিদেশ যাব? তোমাকে না দেখে আমি চিন্তায় ছিলাম, যে খবরটা না পেয়ে আমি চিন্তায় ছিলাম, একই রকম, খালি দেখা আর ওখানে খবর পাওয়া। তাহলে তোমাকে না দেখে, তাহলে not having seen you, তোমাকে না দেখে, তাই না? Not having seen you, তোমাকে না দেখে আমি চিন্তিত ছিলাম। I was worried, I was worried, okay, worried. তাহলে কি হচ্ছে? Not having seen you I was worried, okay, I was worried, আমি চিন্তায় ছিলাম বা চিন্তিত ছিলাম। পরেরটাতে কি বলছে দেখেন, তোমার সাথে দেখা হয়নি প্রায় এক বছর হয়ে গেল, মানে তোমার সাথে আমার দেখা হয়নি সেটা প্রায় এক বছর হয়ে গেল, প্রায় এক বছর, অলমোস্ট ওয়ান ইয়ার, তাই না? তাহলে তোমার সাথে দেখা হয়নি, তোমার সাথে দেখা হয়নি মানে কি? Not having met you, past form না, পাস্ট পার্টিসিপল ফর্ম হবে। Not having met you মানে তোমার সাথে দেখা হয়নি, বা সিন you বলতে পারে, not having seen you বা not having কি মেট you, তোমার সাথে দেখা হয়নি। এটা কয় বছর হয়ে গেল? It has been প্রায় এক বছর, তার মানে অলমোস্ট ওয়ান, অলমোস্ট ওয়ান হলে ওয়ান দেওয়ার দরকার না, I আর লিখলেই হয়, I R. তাহলে কি হচ্ছে? Not having met you it has been almost a year, মানে তোমার সাথে দেখা হয়নি প্রায় এক বছর হয়ে গেল, অলমোস্ট। পরের সেন্টেন্সটা কিন্তু একই বলছে, তোমার সাথে দেখা হয়নি এক বছর হয়ে গেল। এখানে প্রায় প্রায় কথাটা খালি দেওয়ার দরকার নাই, তাছাড়া সেম। তাহলে লিখে দিই, যত আমরা বলবো তত আমাদের কি হচ্ছে ফ্লুয়েন্সিটা বাড়বে, যতটা কমবে। Not having met you, তোমার সাথে দেখা হয়নি, it has been a year. Practice করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে যে not having met you it has been a year, বারবার বলেন। Not having seen you I was worried, not having met you it has been almost a year, not having met you it has been a year, এভাবে বলতে থাকেন। Not having sat in IELTS how will we go to abroad, not having inform him how could I go, how could I go. Okay, তাহলে এইভাবে বলতে থাকেন, প্র্যাকটিস করতে থাকেন। পরেরটাতে কি বলছে দেখেন, তোমার সাথে বা আপনার সাথে দেখা হয়নি প্রায় এক বছর হতে চলেছে, মানে এক বছর হয়নি বাট হতে চলেছে, প্রায় হতে যাচ্ছে, তাই না? তোমার সাথে দেখা হওয়া প্রায় এক বছর হতে যাচ্ছে। তাহলে কিভাবে বলবো? একই জিনিস, জাস্ট একটু ঘুরায় পেঁচায়। Not having met you, তোমার সাথে দেখা হয়নি, not having met you, এটা কি হচ্ছে? এক বছর হতে যাচ্ছে, তাই না? এটা কি হতে যাচ্ছে? এক বছর হতে যাচ্ছে। তাহলে it's becoming a year, এটা এক বছর হতে যাচ্ছে। তোমার সাথে দেখা হয়নি, এটা এক বছর হতে যাচ্ছে। এটা প্রশ্নবোধক হবে না, ফুল স্টপ হবে। হ্যাঁ, তাহলে তোমার সাথে বা আপনার সাথে দেখা হয়নি প্রায় এক বছর হতে চলেছে। It's becoming, ও প্রায় যেহেতু আছে, it becoming almost a year হবে, অলমোস্ট আ ইয়ার, কারণ যেহেতু প্রায় বলেছে প্রায় এক বছর হতে যাচ্ছে, it's becoming almost a year. Okay, লাস্টের যে সেন্টেন্সটা সেটাতে কি বলছে দেখেন, ইমেল না পেয়ে তারা কখনোই তোমাদের বা আমাদের উত্তর দেবে না। ইমেল না পেয়ে, ইমেল না পাওয়ার ইংলিশ কি হবে? Not having. Not having এখানে অনেকে হয়তো দিতে পারে not getting, না পাওয়া অর্থ হয়তো বলবে যে অনেকে গেট, হ্যাঁ গেটও ব্যবহার করতে পারেন আপনি, হ্যাভিংও ব্যবহার করতে পারেন। Not having got the email, বা মেলও বলতে পারেন, ইমেলও বলতে পারেন, email. Not having got the email, email না পেয়ে তারা কখনোই আমাদের উত্তর দিবে না। তাহলে কি হচ্ছে, দে, তারা উত্তর দিবে না, তারা কখনোই, তাহলে they will never, কি নেভার মানে কখনোই, তারা কখনোই আমাদের কি করবে না, উত্তর দিবে না। They will never কি উত্তর দেবে মানে রিপ্লাই, রিপ্লাই আস, আমাদের, তাই না? They will never reply us. তাহলে not having got the mail they will never reply us. তাহলে ইমেল না পেয়ে তারা কখনোই আমাদের উত্তর দিবে না। তো তাহলে দেখেন not having এর ব্যবহার খুব চমৎকার, জাস্ট একটু ট্রিক্স বা স্ট্রাকচারটা যদি বুঝে যায় বা প্র্যাকটিস করি তাহলে আমরা অনেক সেন্টেন্স মেক করতে পারবো। তবে একটা কথা আমি আপনাদের প্রতিটা ভিডিওতে বা বারবার বলবো, যত বেশি প্র্যাকটিস করবেন, যত বেশি ভিডিও দেখবেন, বারবার বলতে থাকেন আমার সাথে সাথে, আমি যতবার যে কয়টা সেন্টেন্স বলেছি আপনারাও সেই কয়বার বলতে থাকেন, আর তারপরে দুই তিনবার দেখেন, বারবার বলেন আমার সাথে সাথে প্র্যাকটিস করেন, বলতে থাকেন, তাহলে দেখবেন আপনার কি হবে, ফ্লুয়েন্সিটা বাড়বে, আপনার মুখের জড়তাটা কাটবে। তা আরেকবার রিক্যাপ করে নিই, not having এর স্ট্রাকচারটা কি। প্রথমে not having বসবে, not having এর পরে যে ভার্ব নিয়ে, যেহেতু খবরটা না পেয়ে পাওয়া অর্থ বোঝাচ্ছে, না পেয়ে যে ভার্ব নিয়ে কথা হবে সে ভার্বের থার্ড ফর্ম হবে, মানে পাস্ট পার্টিসিপল ফর্ম। যাদের ভার্ব নিয়ে কনফিউশন আছে তাদের একটা রিকোয়েস্ট থাকলো, তারা অবশ্যই আমার চ্যানেলের বা পেজের প্লেলিস্টে গিয়ে দেখে নেবেন, সেখানে আমার সে আলোচনা করা আছে। তাহলে কি হচ্ছে, not having এর পরে ভার্বের V3 form হচ্ছে, দেন যে অবজেক্ট নিয়ে কথা হচ্ছে, খবরটা নিয়ে কথা হচ্ছে সেটা আসবে, তারপরে ফুল কমা দিয়ে তারপর যে সেন্টেন্স, যে টেন্সে বলা হয়েছে কথা সেই টেন্সের উপর আমরা ভিত্তি করে সেন্টেন্স মেক করব। তাহলে খুব সহজে আমরা not having এর ব্যবহার করে সেন্টেন্স মেক করতে পারবো। আর অনেকে হয়তো এটা জানেন না যে এইভাবে কিভাবে আমরা খবরটা না পেয়ে আমি চিন্তায় ছিলাম, রিপোর্ট না দেখে ডাক্তার ওষুধ দিবেন কিভাবে, এই ধরনের সেন্টেন্স মেকিং নিয়ে কনফিউশনে ছিলেন যে কিভাবে এই ধরনের সেন্টেন্স মেক করা যায়। আবার অনেকে হয়তো not having এর ব্যবহারটা জানতেন না। তাই হোক, যারা ভিডিওটি প্রথম থেকে এখন পর্যন্ত দেখছেন তারা বুঝে গেছেন, আর আজকের পর থেকে কোনো ধরনের কনফিউশন থাকবে না। তারপরেও আপনাদের যদি কোনো ডাউট থাকে, কোনো কিছু জানার থাকে, তো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আমি চেষ্টা করব যে টপিক বা যে প্রবলেম আপনাদের হবে সেটার উপরে কি একটা ভিডিও মেক করা বা কিভাবে সলভ করা যায় সেটা চেষ্টা করব। তা আর নয়, আজকের মতো এখানে শেষ করছি। দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।